জিম্মি হয়ে আছেন, এই বিষয় নিয়ে একটু আমাদের যদি জানাতেন।
না, আমি জোনাল বাজার থেকে আসতেছিলাম, ওদের সাথে কিছু লেনদেন ছিল, জমি সংক্রান্ত কিছু বিষয় ছিল, সেটা সালিশ হয়েছে এবং সালিশ এখানকার যে ওয়ার্ড কমিটির সভাপতি আমির সহ এখানকার যে মেম্বার তাদের সাথে বসে ফয়সালা হয়েছে এবং একটা চেকও তাদেরকে দিয়ে দিছি এবং আগামী 22 তারিখে ডেট আছে। এবং জমি ওদের হলো ওর বাপ দান সত্ত্ব রেজিস্টার করে দিয়েছে জমি, এবং এই জমিটাও ফেরত দেওয়ার ব্যবস্থা আছে। এখন আমি আসতেছিলাম, এর আগের দিনও একই কাণ্ড করছে রাত 11টা 11:30টার সময়। এই রাত 12টার সময়, এই রাত 12টার সময় ধরে আমার ফোন নিয়ে ফোন ভাঙছে রাস্তায়। আমার 60,000 টাকার, আমার A53 phone 60,000 টাকার দাম, ফোন ভাঙছে বিধায় আজে বাজে অশ্লীল কথাবার্তা এবং প্রতিনিয়ত মারি ফেল দিবি, অমুক করবি তমুক করবি হুমকি।
আজকে
অথচ চেক দিচ্ছে এবং টাকা দেওয়া আছে 22 তারিখে, 22 তারিখ আসেনি, এদিকে কীর্তিকলাপ করতেছে এবং প্রতিনিয়ত এসব করতেছে। রাত 11:30টার সময় কোনো লোক থাকে?
কোন জায়গায় ঘটনাটা ঘটছে?
এটা হলো মসজিদের কাছে,
মসজিদের নামটা বলেন, জায়গার নাম।
আর রামেশ্বরপুর শ্যামপুরের যে মসজিদটা আছে ওই মোড়ের ওখানে, কামাল মোড়ের পাশে।
আচ্ছা, আমরা একটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে চারকি দেবার কথা বলে যে আপনি ওনাদের কাছে টাকা নিচ্ছেন, এটা কতটুকু সত্য? এটা আমাদের
না, ওর যে ভাই ছিল সে বিদেশ গেছে, তার টাকা যে টাকা 3 লাখ 6 লাখ টাকা 3 লাখ টাকা ফেরত দিছি। এটা বলছে যে ও যে চাচা আমার টাকাগুলো দিয়ে দেন, আমার টাকা দিয়ে দেন।
এটা কি স্কুলের সরকারি চাকরি দেওয়ার জন্য?
না না, কোনো কিছু চাকরি সংক্রান্ত তার সাথে আমার ব্যবসা সংক্রান্ত টাকা নিছে, তার চাকরি সংক্রান্ত তাদের সাথে আমার কোনো লেনদেন নাই,
না, কোনো কোনো কিছু কোনো কিছু এরকম কোনো বিষয় না।
আচ্ছা, আপনি কিন্তু একটু আগে আপনার মুখ দিয়ে বলছেন যে চাকরির বিষয় নিয়ে 6 লাখ।
কোনো বিষয় না। না, চাকরির কোনো বিষয় না, টাকা দিয়েছে তাদের সাথে আমার লেনদেন, ব্যবসায়িক লেনদেন। অনেক ভাই বিদেশ গেছে এবং ওর চাচা যে আছে ওর চাচার মাধ্যমে কথা, ওর চাচাকে ডাকলে পাওয়া যাবে। এবং এর হলো ওর চাচা, ওর চাচার নাম কমেদ, উনি সব জানে।
ওনার চাচার নাম কি?
আসতেছিলাম জোনাল থেকে আসতেছিলাম, আসার পরে হচ্ছে ওখান থেকে মোটরসাইকেলের চাবি আর মোবাইলটা আসার দিয়ে মারে ভাঙছে, এরকম একটা ব্যাপার।
এবং মোবাইল মোটরসাইকেল তারাই নিয়ে আসছে এখানে।
মোটরসাইকেল তারাই নিয়ে আসছে, A53 phone আসার দিয়ে ভাঙে দূরে ফেলে দিছে।
আচ্ছা, আমরা যদি জানি যে আপনাদের শরীরে কি তারা আঘাত করেছে?
হ্যাঁ, ধাক্কা মারছে আমার ছেলেকে।
হ্যাঁ, মারছে, ধাক্কা মারছে, মোটরসাইকেল ফেলে দিছে।
কোথায়? মানে ওইখানে পাকার উপরে পড়ে ফেলে দিছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, পাকার উপরে ফেলে দিছে, তাহলে তো ছেলে ঠুলেও অনেক জায়গায় হয়তো বা গেছে,
না,
না না না,
ছালেনি।
মোটরসাইকেল থেকে ধাক্কা দিয়ে ফেলে দিছে।
মোটরসাইকেল থেকে।
আপনারা কি এই দুই ফ্যামিলি কারোর কোনো আত্মীয়?
না, কারো আত্মীয় না। আমি মাপ চাই, আমরা থাকি হলে বাইরে কোথায় কি হয় আমরা কোথায় পারবো না। আমরা থাকি হলে চট্টগ্রাম।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে ওনার মোবাইলটা এরা কি ভেঙেছে, এরকম কিছু আপনি জানেন?
যাইছি না, আমি কেবল এখানে আসলাম, আসে তো আপনাকে দেখলাম।
এসব বিষয় নিয়ে, হ্যাঁ, বা জমির বিষয় নিয়ে, এটা কতটুকু সত্য?
সত্য মিথ্যা এখন ধরেন আমি এই যে মাঝে সাঝে আগে একটা ঘটনা ঘটছিল কামান মোড়ে, সেম এরমই ওরা আটকাইছিল স্যারেক, আমি যাই দেখলাম এই টাকা পয়সার সাথে লেনদেন বলে আছে নাকি, এই পাবি বলে ওরা টাকা পাবে শুনছি।
টাকা পয়সার লেনদেন আছে, এটা আপনি শুনছেন, জানেন না সঠিক? হ্যাঁ,
হ্যাঁ, সঠিক জানি না, পায় এইভাবে আমদানি করলো, মাস দুয়েক আগে ঘটনা।
পায়, হ্যাঁ।
হয় শুনলাম
আচ্ছা, সে টাকাটা দেয়নি, হ্যাঁ।
দেয় না, এই জন্য তো জ্ঞান
আচ্ছা, পিঞ্জু স্যার কেমন লোক?
স্যার আমাদের কাছে খুব ভালো, আমার কোনো অন্যায় করে নাই, ক্ষতিও করে নাই, আমরা ধরেন আমার কাছে ভালো।
আপনাদের কাছে ভালো?
ভাইয়ের যে একটা বিষয় নিয়ে আপনি সালিশ করেছিলেন, এটা কতটুকু কি? আমি এখানে লাউড দিয়ে লাইভে কথা বলতেছি।
মানে সালিশ করেছিলাম হলে টাকা পয়সার বিষয়টা নিয়ে, হ্যাঁ, টাকা পয়সার বিষয় নিয়ে দিয়ে এই মাসের 22 তারিখের মধ্যে টাকাটা দেওয়ার কথা, হ্যাঁ। আর সম্পত্তি কাগজপত্র ঠিকঠাক করে ইচ্ছে করে দিবি।
আচ্ছা, এই টাকাটা কিসের টাকা, এটা একটু বলবেন?
ওইটা হালাতি টাকা বলে মনে উল্লেখ করা হয়।
না, টাকাটা কিসের ছিল? একটা মানুষ একটা মানুষকে হালাত কেন দিল, মানে এই বিষয়টা একটু আপনি কতটুকু জানেন?
এতগুলি টাকা হালাত দেয়, আমার বাপের জমিদারি আছে যে হালাত দিছি।
পরে পরে হয়তো চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছিল বলে, হ্যাঁ।
আচ্ছা, চারকি, এই যে চারকির বিষয়টা, এটা কি একটা স্কুলের বা বিভিন্ন জায়গায় চারকি দিয়ে টাকা নেওয়া যাবে না এমন কিছু কি আপনারা জানেন?
না, তা আমরা জানি না। কিন্তু হ্যাঁ, উল্লেখ না না না।
মানে নেওয়া যাবে কি না? আচ্ছা, আমরা সে পর্যন্ত কি জানার চেষ্টা করছি। আচ্ছা, আপনি এটা তো আচ্ছা, আপনার
আর উনি ওই যে সালিশ করতে 22 তারিখে টাকা দেওয়ার কথা, আজকে কেন ধরলো? এবং ওর কাছে চেক আছে, চেকটা কার কাছে দিছে?
আমরা টাকার জন্য ধরি না, আমরা জমিটা দিই, আমরা টাকার জন্য ধরি না, আমার জমিটা ধরে দিই,
চেক নাকি ওর কাছে জিজ্ঞেস করো, চেক নাকি ওর কাছে আছে?
আচ্ছা, আপনি
চেকটা নাকি ওর কাছে আছে, জিজ্ঞেস করো চেকটা কার কাছে আছে?
হ্যালো।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আমরা এখানে যে কথা বলতেছি, এই যে আপনাদের মানে চেক আছে নাকি কারোর কাছে আপনাদের দেয়া?
হ্যাঁ, চেক ছিল, তিন চেক 6 লক্ষ টাকা চেক লিখে দেয়, হ্যাঁ।
হুম
সেই চেকটা ওই দুলালকে দেওয়া হয়েছে।
হুম হুম।
এই যে অস্বীকার করতে পাইনি বলে
চেক দুলালকে দেওয়া হয়েছে।
ও আচ্ছা, এই চেক হচ্ছে, এই চেকে কি মানে আপনারা কি আচ্ছা চেক পায় কি চেক পাইছেন?
না, আমার চেক দেয় নাই, চেক লি নেই আমরা। কার কাছে চেক দিছে আমরা জানি, কোনো সালিশও হয় নাই। উনি সালিশ দিছে অনেকদিন, উনি নিজে ডেট দিছে, সালিশে হাজিরই হয় নাই, কোনো সালিশই হয় নাই এখানে।
জিজ্ঞেস করো
এটি সম্পূর্ণ বানোয়াট কথা।
চেকটা কার কাছে আছে?
এই চেকটা কার কাছে আছে এটা একটু বলবেন?
চেকটা আছে দুলালের কাছে, দুলালের কাছে।
চেকে কি লেখা আছে?
দোলাল অস্বীকার করছে
6 লক্ষ টাকা দেওয়ার কথা, 6 লক্ষ টাকা লেখা আছে।
6 লক্ষ টাকা। আপনারা মানে এই চেকে কি পরে ব্যাংক কি ইয়া করে দেওয়ার পরে কি আপনারা ব্যাংকে টাকা পাইছিলেন? আমরা কিন্তু এর আগেও একটু শুনছিলাম মানে উড়ো তারা যে আপনারা হচ্ছে এই চেক নিয়ে কিন্তু ব্যাংকেও গেছেন, ব্যাংকে যাওয়ার পরে কি হয়েছিল এই বিষয়টা একটু বলেন।
ব্যাংকে আমি যাই নাই, হ্যাঁ।
হুম
দুলাল আমি বললো ভাই চেক দিয়ে ব্যাংকে গেলাম, ব্যাংকে চেকে টাকা নাই, হ্যাঁ।
হুম
সে বললাম 22 তারিখ পর্যন্ত সময় আছে, 22 তারিখ পর টাকা না পায় তখন চেক নিয়ে তুমি মামলা করো, হামলা করো করো, হ্যাঁ।
হুম হুম।
22 তারিখ সময়, 22 তারিখ পর্যন্ত দেখো, দেখার পর তারপর।
তা আপনি সালিশ করলেন, গ্রামে বসে সালিশ করলেন, কিন্তু সেই সালিশটা এখন বর্তমানে আবার আমরা দেখতে পাচ্ছি যে এই যে একটা ব্যারিকেড, এ বিষয় নিয়ে আপনি তাহলে কতটুকু কি জানেন?
আমার জানা মতে 22 তারিখ পর্যন্ত সময় নেয়। হ্যাঁ, এই 22 সময় নেওয়ার পরে স্ট্যাম্প করে দেওয়া হয় বা লিখিত হবে।
আজকে কয় তারিখ?
হ্যাঁ, তা জন্মুদ্দিন মাস্টারের কাছে 30 তারিখ পর্যন্ত সময় নেয়, 8টা দিনের সময় বেরিয়ে দিই, 30 তারিখ পর্যন্ত সময় দিয়ে আমাকে সালিশনামা লিখিত।
হুম
হ্যাঁ, লেখো।
হুম হুম
আমি সালিশনামা ওই জমুদ্দিন মাস্টার দিয়ে লেখাই আমার মোড়ে মোড়ে লেখা নিয়ে পরে সেই সালিশনামা স্বাক্ষর দিবি ইন্দ্র ভাই, সেই সালিশনামা স্বাক্ষর সালিশনামা দলের দিব।
হুম হুম
পরে স্বাক্ষর ইন্দ্র ভাই গেল ভারত, ভারত থেকে বললো ভাই স্বাক্ষর তুমি নাও, আমি স্বাক্ষর নিব।
হুম
তার এই দোয়ারা স্বাক্ষর দেওয়ার আগেই কাগজপত্র লিখে, কাগজপত্র তো কাগজপত্র দাও, স্বাক্ষর নিয়ে তোমার কাগজপত্র দিচ্ছি।
হুম হুম।
দোয়ারা করে আমি স্বাক্ষরটা নিয়ে কি করবো? হ্যাঁ, স্বাক্ষরটা নিবো, দরকার নেই, আমার সম্পত্তি থেকে দিলে আমার কোনো টাকা পাওয়া টাকা পাওয়া দিলে টাকা পাওয়া নেই।
মানে স্বাক্ষর দেয়নি,
তারপরে হ্যাঁ, পিঞ্জু ভাই স্বাক্ষর দেয় নাই।
ছিল না, ইন্ডিয়া গেছিল, ইন্ডিয়ার কথা তো করছে না, সে কথা তো কবিল আছে।
না, স্বাক্ষর দিতে আসে, স্বাক্ষর দিতে আসতে হবে।
ইন্ডিয়ার কথা বলতেছে তো, ইন্ডিয়ার কথা বলতেছে। হ্যাঁ, পরে বলেন, আপনি বলেন।
হ্যাঁ, পিঞ্জু ভাই স্বাক্ষর দেওয়ার কথা বললো, ওরা স্বাক্ষর নিয়ে লাগো। আমি বললাম স্বাক্ষর না নিলে তোমার একটা সালিশনামা হয়েছে। তারা জমিদার বললাম ভাই স্বাক্ষর তো নিচ্ছে, এখন না নিলে কি করবো, আমরা তো কিছু করতে পারবো না, না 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 লিখবি। হ্যাঁ, এভাবে পড়ে আছে। তারপরে আমাকে জামাল বসতে বললো, হ্যাঁ জামাল বললো আমাকে ভাই টাকা পয়সা খবর টবর কি? আমি বললাম 22 তারিখ পনেরো সময় নিতে, 22 তারিখ কিছু বলেন দিন না, 22 তারিখের মধ্যে টাকা পয়সা ভাই দিচ্ছে, আমি বলি কথা বলি কথা
ধরো টাকা টাকা কেস আছে, আবার জমি সারি দিকে আগে খালি ঘুরি ঘুরি টাকা, জমি টাকা একসাথে সারি দেওয়ার কথা না।
আচ্ছা, এই জমিটা এখন খাচ্ছে কে?
বুঝছে। জমিটা তো এখন হলো স্কুলের মধ্যে।
স্কুলের মধ্যে? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, স্কুলের জমি যদি একজন যদি স্কুলে না দেয় তাহলে সেটা জোর করে স্কুলে কি নিতে পারবে?
না
যেহেতু আপনারা হচ্ছে সালিশ বর্গ, সেই হিসাবে কিন্তু আমি কথাটা বলতেছি যে কেউ যদি জমি স্কুলে না দেয় তাহলে কি সে হুম
হ্যাঁ, বিষয় হলে বুঝতে পারতাম ওই স্কুল করার সময়, হ্যাঁ আমরা যা জানলাম স্কুল করার সময় তখন জমিটা লাগছে, তখন স্কুল করার নুরজল সম্পত্তি দেয়, নুরজল মাস্টার সম্পত্তি ছিল জামাতালির বাড়ি।
হুম হুম
হ্যাঁ, জামাতালির বাড়িতে নুরজল মাস্টার স্কুলের নামে দিচ্ছে।
হুম।
ওই স্কুলের জমি খালি কিনেছে, কিনি ওই সম্পত্তি আরে ছাড়িয়ে দিবি আর স্কুলের সম্পত্তি আর দিবি, এই একটা কথা ছিল বলে এই কথা উল্লেখ করেছিলাম আমি।
ছিল জন্মদিন মাসে করছে না।
লেখা হলে কি হয়েছে, উনি ছিল না, ওর অনুপস্থিত সালিশ লিখেছে একজন, মনে করেন ওর অনুপস্থিত, ও ছিল না, বৈঠকও নাই,
এরকম হাজারো ডেট নিছে,
হ্যাঁ।
মানুষজন নাই কিছু, ও ছিল না।
হাজারো ডেট নিছে এরকম।
একজন একদিন সালিশ নামা লেখান হয়েছিল, সে উনি ছিলেন না কো, উনি সালিশ লিখতে কয় ঠিক গেছে ইন্ডিয়া, সালিশ লিখতে কয় তুই ইন্ডিয়া গেছে, ইন্ডিয়া গেছেন কতদিন পরে আছে কে জানে, আল্লাহ পাক জানে।
সই দিতে চাইছি, লাইনি বললো কোনো একটা গ্রাম মানে একটা যে দায়িত্ব কোনো একটা কিছু নাই।
আমির ফোন দাও, আমিরের সাথে কথা বলি।